বুনু এখন চোখ খুলে কি আঁকা গেছিস? গাইজ, আমি এখন অন্ধ হয়ে তোমাদের সামনে একটা জিনিস দেখাতে যাচ্ছি, আমার ট্যালেন্ট। তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা, আমি আর ওর মধ্যে কে জিতেছে। তোমরা যার বেশি উপরে ভোট দেবে সেই মানি ব্যাগের টাকাটা সে পাবে। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা নতুন মজার আরও একটি ভিডিও নিয়ে, আমরা দুজন মিলে।
হ্যালো বন্ধুরা,
ভিডিওটা শুরুর আগে তোমাদেরকে একটা কথা বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি জানি তোমরা করবে, তোমাদেরকে বলতে লাগবে না, বাট তারপরে তোমরা সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড
বেলা
আমার বোনকে দিয়ে বন্ধুরা বলাবো, কারণ আমার বোন প্রচুর লজ্জা পায়, লজ্জার মধ্যে প্রচুর তোতলায়। আমিও ওকে পেতাম, বাট ভিডিও করতে করতে আমার একটু শুধরেছে, বাট বোন এটা বলবেই নেই। বল
বেলা
বনু বেল।
কি বলার,
প্রথম দিয়ে বলা যাক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর
বেল আইকনকে একটা হিট করে দাও।
হিট করে দাও। আজকের ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা দুজন মিলে খেলবো একটা গেম, আর গেমটা হলো ব্লাইন্ড আর্ট, ব্লাইন্ড পেইন্টিং। তো তোমরা অনেকে বুঝতে পারছো কি গেম হতে চলেছে।
হুম
তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বোনকে এবার চলো বুঝিয়ে দিই বোনকে যে কি করতে হবে। তো বোন, তোর চোখ আমি বেঁধে দেবো, তোর চোখ আমি বেঁধে দেবো।
হুম
এবার আমি বিভিন্ন রকম জিনিসের নাম বলবো বা কিছু একটা বলবো, তোকে সেটা আঁকতে হবে। হতে পারে আমি বললাম যে তুই আমাকে আঁক, তুই আমাকে আঁকতে হবে, ঠিক আছে? চোখ বন্ধ করে, চোখ খোলা যাবে না, যেমন খুশি যেমন পারো সেটা তোকে আঁকতে হবে। এবারে তোর পরে তারপরে আমার টার্ন আসবে, ঠিক আছে? যে জিতবে আমার মানি ব্যাগে যত টাকা আছে সেটা তার, ঠিক আছে? যে জিতবে আমার মানি ব্যাগে যা তো টাকা আছে সেটা তার। তো মানি ব্যাগটা এখানে রাখলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বসে পড়েছে, এই যে আমার ঘর আর এই যে টেবিল, এর উপর বসে বসে আঁকবে। আর ওখানে ব্লাইন্ড ফোল্ড করার ইয়েও, ব্লাইন্ড করা মানে চোখ বাঁধারও সরঞ্জাম রেডি। পেছনের ওইগুলোকে একটু তোমরা ইগনোর করো, জানোই বুঝতে পারছো সব কিছু সরানো, এটাই আমাদের ব্যাকগ্রাউন্ড, তো একটু করে মানিয়ে নাও তোমরা। আর এই যে খাতা, আমাদের দিদির, ওয়েস্ট বেঙ্গলে আমাদের দিদির, আমাদের পিসির দেওয়ার খাতা, বা পিসির ফটো আছে। বোনের আশীর্বাদ নিয়ে বুনু, পিসির আশীর্বাদ নিয়ে শুরু করে দে। তার আগে চোখটাকে বেঁধে নিতে হয় বুনু, চোখটা বাঁধো ভালো করে, চোখটা বেঁধে নাও ভালো করে, যেন না দেখতে পাস।
হুম না, আরে দেখতে পাচ্ছি না, আমার চোখ বন্ধ।
দেখতে পাচ্ছিস তালা দিয়ে? ঠিক আছে, খাতা রেখে রাখতে হয়, ঠিক আছে? তো এই যে পেন, ঠিক আছে, আমি একটা পৃষ্ঠা দিচ্ছি,
হুম
ঠিক আছে, একটা পৃষ্ঠা দিলাম তোকে, পৃষ্ঠা না খাতার একটা সাদা পৃষ্ঠা খুলে দিলাম। এই যে সাদা পৃষ্ঠা হাতে ধর, হ্যাঁ ধরেছিস। এবারে এটা এরম জায়গায়, এবারে আমাকে একটা আপেল এঁকে দেখা।
আপেল।
হ্যাঁ দেখি আমাদের বনু আপেল আঁকবে। নে, 1 2 3 4 স্টার্ট। বোনের চোখ বন্ধ, বোন আপেল আঁকছে। কর, আর কি করবি? আপেলটা কমপ্লিট কর, হাসছিস কেন?
আর কি আছে আপেলে? শুধু একটা ডান্ডি, ডান্ডিটা হয়ে গেছে, গোলটা তো হয়ে গেছে।
ঠিক আছে, এবার একটা বেগুন আঁক।
বেগুন,
হুম,
বেগুন কি?
আঁক। কি আঁকছিস? বোনের চোখ বন্ধ আছে এখনো, দেখছিস না তো?
না রে, না রে,
এরকম ভাবে কর। হুম, ফাঁকা দিয়ে দেখছিস না তো?
না, আমি
এতে মনে হচ্ছে ল্যাংচা। হচ্ছে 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 হচ্ছে, কর, খুলবি না।
আর কি আঁকবো?
বেগুন হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে বেগুন। এবার এবার একটা তুই কি আঁকবি, কি দেবো? এবার তুই একটা আঁক, আর কি হয়, একটা হাঁস আঁক।
এ হাঁস এবার কেমন আঁকবো?
হাঁস কেমন
না, একটা অন্য কিছু বল।
তোর ইচ্ছা, যেমন যা কিছু একটা বল, কি বল, কি আঁকবি তোর খুব ইচ্ছা মতো।
মাছ আঁকছি।
মাছ আঁক।
আরে দেখতে পাচ্ছি না।
এটা কোন, এটা তো জম্বি।
আর কি?
বাহ, আর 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 কি আঁকবি বল, আর কি ইচ্ছা?
ফুল আঁকবো?
ফুল আঁক। ফুল আঁকছে বোন, এখন ফুল আঁকছে। বাহ, সুন্দর, হেবি সুন্দর ফুল হচ্ছে। বোন এখন ফুল আঁকছে। বোন এখন ফুল আঁকছে, বাহ।
সাবাস, বোন এবার চোখ খুলবে, বোন এখন চোখ খুলবে। কোনটা কি এঁকেছিস?
এটা আপেল।
এটা আপেল এঁকেছিস? এটা কি এঁকেছিস? আপেলের এটা কি? এটা বেগুন, বেগুনের এটা কি? মনে হচ্ছে তো সকালবেলা ল্যাংচা, তার সাথে একটু হালকা একটু ল্যাংচা।
ও, এটা মাছ।
কি মাছ এটা?
ও
কি মাছ খেয়েছিস রে বাবা?
বাবা,
মাথা যন্ত্রণা হয়ে গেল বন্ধুরা। উফ, আর এটা কি? হ্যাঁ, এটা ফুল। ঠিক আছে, তোকে একটা সুযোগ দিলাম, চ
কি?
তোকে একটা সুযোগ দিলাম, চোখ খোলা রেখে, চোখ খোলা রেখে একটা জিনিস আঁকতে হবে।
হুম, কি
চোখ খোলা রেখে আমাকে আঁক। নেই, চোখ খোলা রেখে আমাকে আঁকতে হবে।
তোকে আঁকবো কি করে?
নেই, রেডি? অন্যদিকে চেষ্টা কর আমাকে আঁকার। বন্ধুরা আমরা কেউ আঁকতে পারি না, বাট তাও কোনো চেষ্টা কর, লুকিয়ে লুকিয়ে, দাঁড়া আমি যেন না দেখতে পারি। ধর এর ওপর নে, নিয়ে হালকা একটুখানি এরমভাবে রেখে, হ্যাঁ ঠিক আছে, নে আঁক।
এরকম করে
3 2 1 স্টার্ট। আমাকে দেখে, আঁক, স্টার্ট কর, স্টার্ট কর, করেছিস? কর কর। কতক্ষণ টাইম লাগবে?
দাঁড়া, ও এসছে।
ইস সাবাস, কি আঁকা গেছিস। আমার কাকা আঁকা হয়ে গেল। কি বলছিস এত তাড়াতাড়ি? তুই তো একদম পুরো পিকাসোকেও তো হার মানিয়ে নিবি, এত তাড়াতাড়ি আমাকে এঁকে দিয়েছিস। কমপ্লিট? বাহ বন্ধুরা দেখো, চোখ বন্ধ করছি, চোখ বন্ধ করবো।
চোখ বন্ধ করো।
এটা কি? এটা কি এঁকেছিস? এটা কি আমি এরকম দেখতে? হ্যাঁ, আমার মুখ কই? হ্যাঁ, আর একটু পেটও তো বানাতে পারতিস, একটু পেটও তো বানাতে পারতিস।
এই তো তোর মুখ।
হ্যাঁ, একটু তো হালকা পাতলা পেটও তো বানাতে পারিস। আমি কিরকম কাটি? এটা কি? এটা আমার সিদ্ধারা, সিদ্ধারা এটা কি লেগে এটা? হুই সর্বনাশ। তো বন্ধুরা বোনের টার্ন শেষ, এবার আমার টার্ন। বন্ধুরা বোনের টার্ন তো শেষ হয়ে গেছে, এবার আমার টার্ন। বোন যা বলবে সেটাই আঁকতে হবে। আমিও কিন্তু আঁকতে পারি না, তো আমার চোখটাকে চলো বেঁধে নিই একদম বরাবর।
দেখছিস না তো?
বেঁধে নিলাম। নে এবার বল কি আঁকবো?
লেবু আঁক।
লেবু? কি লেবু?
খাওয়ার লেবু।
পাতি?
হ্যাঁ।
পাতি লেবু তো এই তো
তো ওর কিছু হয় না?
কিছুই হয় না, পাতি লেবু তো কিনে আনি তো এরকমই হয়।
আচ্ছা ঠিক আছে, তুই লঙ্কা আঁক।
লঙ্কা,
হুম। খুব সুন্দর লঙ্কা।
লঙ্কা আঁকা কমপ্লিট। বাহ, মির্চি মির্চি মির্চি।
একটা মুরগি আঁকতো দেখি। মুরগি মুরগি।
মুরগি তাই তো?
হুম।
এই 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 মুরগি।
ঠিক আছে, হেবি সুন্দর মুরগিটা হয়েছে। আর একটা ফুল আঁকো, গোলাপ ফুল।
গোলাপ ফুল আঁকবো কিভাবে?
গোলাপ ফুল আঁকো।
পারি না আঁকতে।
আঁকতে হবে, হবে না?
গোলাপ ফুলের পাপড়ি,
ঠিক আছে।
গোলাপ ফুল আঁকা হয়ে গেছে। পাতা, হ্যাঁ গোলাপ ফুল।
এবার কুমড়ো আঁকো, কুমড়ো কুমড়ো।
কুমড়ো তো সব গোল গোল দিচ্ছিস কেন? এই যে গোল গোল কুমড়ো।
আর কুমড়ো তাই ঢেকি ঢেকি রয়েছে না, নাক দেখি।
আমি তোকে আঁকবো। গাইজ, আমি এখন অন্ধ হয়ে তোমাদের সামনে একটা জিনিস দেখাতে যাচ্ছি, আমার ট্যালেন্ট। সেটা হলো বোনকে। আমি এতক্ষণ ধরে তো ইয়ার্কি করছিলাম, এতক্ষণ ধরে মজা করছিলাম একটা আঁকার।
হুম,
হুঁ করছিস কি দেখবি তো?
ঠিক আছে।
হুঁ, এতক্ষণ ধরে আঁকার দেখাচ্ছিলাম, এটা দেখো, চোখ বন্ধ করে আমার ট্যালেন্ট। চোখটা বোনু তাকা, তোমরা সবাই দেখবে আমি কিন্তু না দেখে আঁকছি। আমি কিন্তু তোমরা দেখবে আমি না দেখে আঁকবো, কিন্তু পুরো একদম না দেখে। ও না, চোখ তো বন্ধই, না দেখে দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। বোন একটু ঘাটটা একটু হালকা পাতলা ঘোরা এরকম, তো চুলটা চলে আয়, দেখা কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে, এবার তুমি চোখটা খোলো।
এক্স্যাক্ট বোনকে আঁকতে গেলে পুরো ওর মুখটা, ফেসটা আনতে গেলে, আমি ওর যদি ফেসটা আনতে যাই তো একটু টাইম লাগবে, বাট এক্স্যাক্ট ওর মতনই আমি এঁকেছি। 1 3 2 1, আয় খুলে নি, আমি দেখবো না।
আগে চোখটা খোলো তুমি।
3 2 1, টান টানা। কেন ঠিক হয়নি?
খুব সুন্দর হয়েছে বাবা, এটা কে?
আরে তুই বুঝতে পারছিস না, এটা দেখ তোর ফেস, এটা তো চুল, এ দেখ চুল, এই যে হাত,
বাহ
তুই যতটুকু দেখেছিস ততটুকুই তো হয়েছে।
বাহ, খুব সুন্দর।
আর আগেরটা দেখি, বাহ,
মুরগি এঁকেছে, লেবু এঁকেছে, গোলাপ ফুল এঁকেছে, কুমড়ো এঁকেছে, কি সুন্দর এঁকেছে।
তাও তো হয়েছে দেখ।
আর লঙ্কা দেখো।
তা লঙ্কা তো ঠিক হয়েছে বল, এই দেখ লঙ্কা তো এরকমই,
লঙ্কা ওরকমই সাইড থেকে পোটা হয়।
তো মিডল দিয়ে হয়তো হয়নি, ঠিক আছে। দেখ এটা মুরগির মতো লাগছে না, এটা মুরগির মতো তো লাগছে, এই দেখ মুরগির মতো লাগছে, এই দেখ ডাল মুরগির মতো তো লাগছে, এটা গোলাপের মতো লাগছে কি না তাহলে?
সে হুম হুম
আর লেবু তো একদম পুরো পারফেক্ট। কুমড়ো বলেছিস, দেখ কুমড়ো পারফেক্ট। জিতলো তোমাকে, তোমরা কমেন্ট করে জানাও কে জিতলো, তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা আমি আর ওর মধ্যে কে জিতেছে। তোমরা যার বেশি উপরে ভোট দেবে সেই মানি ব্যাগের টাকাটা সে পাবে। কত আছে দেখে নি।
হুম
ইয়েস, আমার মানি ব্যাগে 50 টাকা আছে, 50 টাকা, 50টা টাকা আছে, সেই 50 টাকাটা পাবে। আমরা দুজন মিলে খুব সুন্দর একটা আর্ট এঁকেছি, খুব সুন্দর ড্রয়িং করেছি। তো এর জাজমেন্ট তো জাজ তোমরা করবে, তোমরা নিচে কমেন্ট করে জানাবে যে কে জিতলো, ফার্স্ট উইনার কে হবে। আমার তো মনে হচ্ছে আমিই জিতবো, আমিই জিতবো। তো তোমরা কমেন্ট করে সবাই প্রত্যেক কমেন্ট করে জানাও, যার ভোট বেশি আসবে সে জিতবে।
টাকা পাবে।
50 টাকা পাবে। আমার মানে 50টা টাকা ছিল, 50টা টাকা প্রচুর, আমার কাছে অনেক 50 টাকা, আমার একটা দুদিনের খরচা 50 টাকা।
ইয়ো ইয়ো ইয়ো।
কে জিতবে? তুই জিতবি না আমি জিতবো? তো চলো বন্ধুরা, টাটা। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।